প্রত্যেকের হোয়াটসঅ্যাপে এমন কিছু কিছু পার্সন রয়েছে যাদের আমরা স্টোরি কিন্তু দেখতেই চাই না কোনোদিনও, মানে তারা এমন এমন স্টোরি দেয় যেটা আমরা কিন্তু পছন্দই করি না। সো এ ধরনের পার্সনের স্টোরি আপনি যদি না দেখতে চান বা এগুলোকে যদি আপনি মিউট করে রাখতে চান বা হাইড করে রাখতে চান, তবে খুবই ইজিলি কিন্তু করতে পারেন, যেমনটা কিন্তু আমি এখানটাতে করে রেখেছি। মিউট স্টোরি মানে মিউট আপলোডেড, এখানে দেখতে পাচ্ছেন মিউট আপলোডেড, এখান থেকে আপনি চাইলে কিন্তু দেখেও নিতে পারেন, কিন্তু আমি চাই না এদের স্টোরি দেখতে। সো আপনি কিন্তু এই সেটিংসটি খুবই ইজিলি করতে পারেন। কিভাবে করবেন না করবেন সমস্তটাই শেখাবো আজকের এই ভিডিওটায়। সো চলুন বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটি। তার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক আর ভিডিওটিতে একটি কমেন্ট করবেন যদি আপনার ভিডিওটি দেখে হেল্প হয়ে থাকে তাহলে। সো চলুন এবার আমি আপনাদের মূল ভিডিওতে নিয়ে যাই। সো যে কোনো স্টোরি হাইড বা মিউট করার জন্য আপনি চলে আসবেন আপনার হোয়াটসঅ্যাপে। এখানটাতে আপনি আপলোড বা স্টোরি সেকশনে চলে আসবেন। এখান থেকে আপনি যেই পার্সনটির স্টোরি একদমই পছন্দ করেন না সেই পার্সনটিকে এখানটাতে আপনি খুঁজে বার করবেন। মানে ধরুন সে স্টোরি দিয়েছে, আমি এখান থেকে আপনাদের যে কোনো একটি পার্সনকে সিলেক্ট করে নিয়ে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনি এখানটাতে তার স্টোরিটির উপরে লং প্রেস করে ধরবেন, জাস্ট ক্যান্সেল আসবে আর মিউট আসবে, মিউটের উপরে ক্লিক করবেন, এই পার্সনটি কিন্তু এখান থেকে সরে যাবে। দেখতে পাচ্ছেন এখানটাতে কিন্তু আপনি তার স্টোরি দেখতেই পাবেন না যদি না এখানটাতে আপনি ক্লিক করেন। দেখতে পাচ্ছেন মিউট আপলোডেড, এখানটাতে ক্লিক করলে কিন্তু আপনি সেই পার্সনটির স্টোরি কিন্তু আপনি খুঁজে পাবেন বা আপনি কিন্তু সেই পার্সনটির স্টোরি কিন্তু দেখতে পারেন। সো এভাবে আপনি খুব ইজিলি যে কোনো পার্সনকে আপনার স্টোরি সেকশন থেকে হাইড করতে পারেন বা মিউট করতে পারেন। আপনি চাইলে কিন্তু এখান থেকে আনমিউটও করতে পারেন। দেখতে পাচ্ছেন আনমিউটের উপরে ক্লিক করলে কিন্তু আনমিউটও হয়ে যাবে। সো এটাই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটি দেখে হেল্প হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণটা দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।